আমি কিছু জন্য কহাম না গো, আমি ভালো না, আমি আদা মারার মানুষ।
বাসাতে একটাই শুনতাছি, দোতলা শুনতাছি, আমি যাই নাই বলতো আর কি। ইয়ারা যায়, মা যায়, এই তো জানি যে চাকরি করে, এই বলতে আমি বলতে পারবো। মনে হয় যে এই যে ঈদের মধ্যে এই ছুটি টুটি পায়, অথবা যে মা অসুস্থ হইলে ফোন করলে যদি জরুরি থাকে, এই যেমন আগে আসে, এমনি এমনি ঘন ঘন আসে না। না না, উনি চাকরি বাকরি কারো কিচ্ছু সহায়তা করে না, ওই সামান্য একটু খেত করতে আবাদ করি, এই মাসে মাসে মনে করেন কিছু পয়সা পাতি দেয়, সামান্য সামান্য দুই এক হাজার এরকম দেয়, আমার কাছে দেয়ও না। এলাকার মধ্যে তো একটু সামান্য একটু জমি আছে আর কি, ওই যে পাঁচ সাত পাখি জমি যে এর মধ্যে আছে বাড়ি বলতে। কার নামে এটা সঠিক আমি মিশা কথা বলতে হাম না, বউ নেই না তার নামে এটা আমি সঠিক শুনি নাই, খালি একটু শুনছি যে বাসা রাখছে, ছেলে মেয়ে দুইজন, ওই একটা জাপান থাকে, ছেলে পড়ার জন্য জাপান পাঠাইছে, মেয়েটা বাসায় থাকে, এই ইন্টার ইন্টার পরীক্ষা দিব। এই শুনলাম যে মাঝখানে জ্বর হয়েছিল, মানে পরীক্ষা একটু পিছিয়েই নাকি এখন সেটা বাতিল হয়েছে আর কি, মানে জ্বরের জন্য অসুস্থর জন্য পরীক্ষা দিতে পারে নাই, দিবা না। না না, শ্বশুর বাড়ি বিরাট ধনী এমনি তার বসা তারা করে না, আমার তাও আসলে না, তারা অন্য না প্রসেস, তারপরে আরো বিষম অবস্থা। বনশ্রী করছে বলছি, বাসায় আমি যাই নাই, তখন আমি আমি কীভাবে এরকম বাসা দেবা, বাসায় লোক আছে দেখাই দেখাম, এই যে লোকের বাসা বগলে বাসা।
লোক মারফত শুনলাম যে ওনার বিরুদ্ধে মামলা হয়েছে। এখন আগে জানতাম না, এটা আজকে জানলাম। ওনার সঙ্গে আমাদের কোনো যোগাযোগই নাই। আমি তো সময় পাই না তার কাছে যাওয়ার, আর উনিও সময় পায় না দেশের বাড়িতে আসার। আমি দুই হাজার সালে থেকেই চাকরিরত, একটা এনজিওতে চাকরি করতাম দুই হাজার চার পর্যন্ত। তারপরে আসি হাই স্কুলে দুই হাজার চার থেকে। আর কোনো দিন ঢাকায় যাওয়া হয় না। ঢাকায় কেমন করছে তাও জানি না, আর বাড়িতেও তো তেমন কিছু দেখি না। ওটা জানি না কার নামে, কারণ উনি শেয়ার করে নাই আমাদের সঙ্গে যে আমরা বাসা কিনছি কাউটা কার নামে। এসব ব্যাপারে কোনো দিন সত্যি কোনো কথাই হয় নাই। তাসিনের মামায় থাকে বিগত বেশ কয়েক বছর আগে থেকেই, উনি গিয়া ওইখানে বিয়ে করছে, বাচ্চা কাচ্চা আছে, তারপরে বাগনাকে নিচ্ছে, এটুকু জানি। আমার প্রতিক্রিয়া এটা খুবই দুঃখজনক যে এটা উনি কি করলো, আর এ ব্যাপারে এটা জানি না, কিন্তু এটা কষ্ট লাগে যে এরকম একটা সকলেরই একটা মানের ক্ষতি, আমাদের ফ্যামিলির একটা মান সম্মানের একটা হানি ঘটে। তো ভালো মানুষ হিসাবেই তো পরিচিত। এই স্কুলের স্টুডেন্ট ছিল, ফার্স্ট বয় ছিল আর কি, ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত। বিভিন্ন কলেজেও তো ভালো সুনাম অর্জন করছিল, আবার ঢাকা ইউনিভার্সিটি থেকেও ভালো রেজাল্ট করছে। এটি এই জন্য সুনাম আছে।